যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে তাদেরকে আমি বলছি, এই 1000 টাকা করে ত্যাগ করে দিন, না হলে কিন্তু কোনো না কোনো দিন আপনার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা হয়ে যাবে।
লক্ষ্মী ভান্ডার বোনা ত্যাগ করতে হবে না, তোরা বোনা INSTAGRAM থেকে নিজের অ্যাকাউন্টটাকে বোনা ত্যাগ করা, নইলে আমাদের বোনা দিমাগ পুরো বোনা খারাপ হয়ে যাবে তোদের কথাবার্তা শুনে বোনা।
চারিদিকটা দেখেছো জঙ্গল।
চারিদিকে কোথায় বোনা জঙ্গল আছে তো বোনা পাহাড়, যে বোঝার বোনা বুঝে গেছে এতেই কি বলতে চেয়েছি আমি।
No, no, no.
আমরা বোনা চোখে চোখে ওরম ভাবে কথা বলতে পারি না, আমরা বোনা মেয়েদি চোদা নয়, আমরা যা কথা বলার বোনা হাত দিয়েই বলি।
বলো তো, নিজের এমন কোন জিনিস যা একান্ত তুমি ছাড়া আর কেউ দেখতে পাবে?
দিদি এখানে তুমি কথাটা পুরো ভুল বললে, ওই জিনিসটা কিন্তু বোনা দাদা দেখতে পায়, আমরা নাই পাই, দাদা বোনা পায় ওই জিনিসটা রাত্রেবেলা দেখতে, এই জন্য তোমার এই অবস্থা বোনা। আর যদি বন্ধুরা এই ভিডিওটা 2 সেকেন্ড যদি বোনা বেশি হতো তাহলে রাত্রেবেলা কাজ বোনা এদিকেই হয়ে যেত আমাদের।
দেখতে পাচ্ছ আমাদের এখানে রাস্তাঘাটে শুধু টিয়া পাখি আর টিয়া পাখি। যদি কেউ
এখানে তুই বোনা ওইটা ভুল বলিস, ওইগুলো বোনা টিয়া পাখি নয়, ওইগুলো আমাদের এখানে বোনা ময়ূর বলে। আর বোনা বন্ধু তোমাদের ওখানে এগুলোকে কি বলে অবশ্যই বোনা কমেন্টে একটু জানাও বোনা। দাঁড়াও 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 বন্ধুরা, পিছনে দেয়ালের কি কালার ছিল জানি বলতে পারবে না, ও নাড়া না তোমরা দেখছো, এও ভালোভাবে নাড়িয়ে কিন্তু দেখাচ্ছি না বোনা, ভালোভাবে খুলে দেখালে তো ভিউজটা লাইকটা একটু বোনা বেশি পাবে নাকি।